হাশূরে জি নোয়াখালী জাইয়ের আই তোয়ার লাই আনুম কী। হাশূরে জি নোয়াখালী জাইয়ের আই তোয়ার লাই আনুম কী। নোয়াখালীর পান সুপারি নারকেল আনবেন ব্যাগ ভরি, সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। ওমা, ইয়ান তুঁই কিয়া কও? নোয়াখালী, বৃহত্তম নোয়াখালী, কি ন আছে, বেক কিছু আছে। ওরে মা রে মা, একবারে নোয়াখালী শহর, তোঁয়ারে আঁই বেগ্গান ঘুরাই ঘুরাই দেখামু। নোয়াখালী জাইয়ের আই তোঁয়ার লাই আনুম কী। নোয়াখালীর পান সুপারি নারকেল আনবেন ব্যাগ ভরি, সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। হাশূরে জি নোয়াখালী জাইয়ের আই তোঁয়ার লাই আনুম কী। নোয়াখালীর পান সুপারি নারকেল আনবেন ব্যাগ ভরি, সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। আইন্নুম, আইন্নুম, আঁই তোঁয়ার লাই ইলিশ মাছ, না, পান সুপারি, নারকেল, বেগ্গান আইন্নুম। নোয়াখালী পুরা শহর তোঁয়ারে আঁই ঘুরি ঘুরি দেখাম। মডেল টাউন, নোয়াখালীর মডেল টাউন, মডেল টাউনের যা যা আছে, বেগ্গান আঁই তোঁয়ারে দেখাইয়ুম। দাগনভূঞা অইতে, ফেনী অইতে, সেবারহাট অইতে, একবারে চৌমুহনী, মাইজদি, মাইজদি শহর তোঁয়ারে নিয়া মার্কেট গরি দিমু আমি, সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। হাশূরে জি নোয়াখালী জাইয়ের আই তোঁয়ার লাই আনুম কী। নোয়াখালীর পান সুপারি নারকেল আনবেন ব্যাগ ভরি, সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। লাইলি মাইয়্যা ইগারে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি গরম। ওমা, বিশ্ববিদ্যালয় আছে নি? আছে না, আমার নোয়াখালী কি ন আছে? ধনীরা, ধনী ডিস্ট্রিক্ট নয় এটা নোয়াখালী। সব লন্ডনি, সব ইটালি। নোয়াখালী জাইয়ের আই তোঁয়ার লাই আনুম কী। নোয়াখালীর পান সুপারি নারকেল আনবেন ব্যাগ ভরি, সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি। সোনাপুর বাজারে চাইয়েন ইলিশ আছে নি।